বৃষ্টি হলেই যে এটা ওটা খেতে মন চায়, এটা কি যে একটা নিয়ম, ধরাবাঁধা নিয়ম। বৃষ্টি হলে ছাই ছুঁই করে মনের মধ্যে একটু ভালো কিছু খেতে ইচ্ছে।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে এই যে কালকের নাস্তা বানিয়েছিলাম বিরিয়ানি, তেহেরিও বলতে পারেন, যেটাই বলেন। আর এই যে আমি চাউলটা কষিয়ে নিয়ে পানি দিয়েছি, এটা হলো লাইভে ছিলাম সেইটুকু পরিমাণে। আর এই যে মাংস ছিল আগের দিন শুক্রবার গিয়েছে, সেজন্য সেই মাংসটা দিয়েই আমি এই বিরিয়ানিটা রান্না করলাম। ছোট ছেলের কথা, রাত্রে বিরিয়ানির ভিডিও দেখেছে আর বলছে আম্মু খাবি, তো খাবো বলতে পার না, খাবি বলে, তো ওই জন্য ওকে বানিয়ে দিলাম, সবাইও খেলাম। আমরা সবাই পছন্দ করি একটু ঝাল ঝাল করে বিরিয়ানি, একটু ঝাল না হলে ভালো লাগে না, একবারে ঝাল ছাড়া আমরা বিরিয়ানি পছন্দ করি না, সেজন্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই যে ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি নাড়ছিলাম, আমার বড় নেড়ে দিচ্ছিল সাথে সাথে, ওর তো কাজে হেল্প করতেই হবে সব সময়, আমি নাড়তে পারি না বলে। আমি ফোন ধরে আসি, এক হাত দিয়ে নাড়ছিলাম, ওর নাড়া পছন্দ হচ্ছিল না, আমার হাত থেকে মানে খুন্তিটা কেড়ে নিয়ে ও নাড়া শুরু করছে। দেখেন ওই নাড়ছিল কিন্তু অলরেডি, আমি ধরে আসি শুধুমাত্র ভিডিও। আর এদিকে আমার মানে বিরিয়ানিটা একদম রেডি, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে, মানে হালকা ঝাল ঝাল, ছোট বাচ্চারাও খেতে পারবে সেরকমটাই করেছিলাম যাতে খেতে ভালো লাগে। আর এই যে লুকটা দেখেন জোস, একদম খেতে মানে না মন চাইলেও সেও খাবে এরকমটা, অনেক সুন্দর হয়েছিল। লাস্টে এই যে একটু বাটিতে প্লেটে করে সাজিয়ে একটু সুন্দর করে ভিডিও করলাম, তো আমি খাবো এইটা।
দক্ষিণ হাওয়া প্রেম করেছে।
আর এদিকে আমি একটা গানও মানে দিয়ে ভিডিও ছেড়েছি কিন্তু, মানে পাতানোর ছিল, হাওয়া বইছিল সেই গানটাতে, মানে সেই গানটাই মনে পড়ছিল সেই মুহূর্তে, সেই গানটাই বলেছিলাম ভাঙা গলায়, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাঙা গলা ছিল, অনেক সুন্দরই হয়েছে কিন্তু আমার কাছে। আপনাদের কাছে কেমন হয়েছে আমার এই বিরিয়ানি রান্নাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফলো পেতে আর লাইক দিয়ে পাশে থাকবেন, যারা এখনও লাইক দেন নাই লাইক। এই দুই দিন যাবৎ বৃষ্টি আর বাতাস হচ্ছে, আর একদিন দেখেন কি রোদের মধ্যে বৃষ্টি হচ্ছিল, সেই ভিডিওটা করেছিলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।